জাঁকিয়ে শীত পড়েছে, সামনে 1 জানুয়ারি, কে কোথায় পিকনিকে গেছো? চিকেনের ঝালঝোল খেয়ে যখন একঘেয়ে হয়ে গেছে, চিকেনের এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকেই দেখার অনুরোধ রইল। এখানে 500 মতো চিকেনের মানে বুকের দিকের অংশটা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা, আদা, টমেটো, পেঁয়াজ, রসুন নিয়ে নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি, কাজু, কিশমিশ, চালমগজ, গোলমরিচ, তেজপাতা নিয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো, তাতে পরিমাণ মতো জল দিয়ে দেব। সমস্ত গোটা মশলা, আদা, রসুন, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, পেঁয়াজ দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ সময় নুন দিয়ে দেব, নুন দিয়ে সেদ্ধ করব। চিকেনের থেকে যে ফেনাটা উঠছে সেই ফেনাটাকে ফেলে দেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কিন্তু ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। দেখো চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। এই স্টকটা ফেলবো না, স্টকটা কাজে লাগবে, রেখে দেবে কিন্তু। ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটু সময় নেড়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দেব, মানে নাড়তে থাকবো আর জিনিসগুলো এক এক করে দিতে থাকবো। এটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, এরপর কাজু, চালমগজ, গোলমরিচ দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে নেড়ে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, কিছুটা পরিমাণ চিনেবাদাম দিয়ে ওটাকেও লাল করে ভেজে নিয়ে মিক্সিতে দিয়ে বেটে নেব একসঙ্গে। চিকেনের টুকরোগুলোকে বেশ ভালো করে ছাড়িয়ে নেব। দেখো হাতে দিয়ে কড়াই বসিয়ে দেব, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে তেজপাতা ও জিরে ফোড়ন দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে বাকি পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজ দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে ছাড়ানো চিকেনগুলোকে তেল ওই পেঁয়াজের ওপর দিয়ে দেব, দিয়ে নাড়তে থাকবো।
বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর কুচনো টমেটো দিয়ে দেব। টমেটোটা দিয়েও একটু নেড়ে নিয়ে জিরে, ধনে, শুকনো লঙ্কার পেস্ট 1 চামচ দিয়ে দেব। আস্তে আস্তে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর বেটে রাখা পেস্ট দিয়ে দেব। বেটে রাখা মশলাটা দেওয়ার পর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দেব। দিয়ে আরও কিছু সময় ধরে নাড়তে থাকবো। এই মিক্সির বাটি ধুতে যে জলটা আমি দিয়েছি, চিকেনের যে স্টকটা ছিল সেই স্টকটাই আমি দিয়েছি। এর মধ্যে হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। বেশ কিছু সময় ধরে নাড়তে থাকবো। খুব ঘন ঘন নাড়তে হবে, না হলে কড়াইয়ের তলা থেকে লেগে আসবে, সেই জন্যে অনবরত খুন্তি দিয়ে নেড়ে যাব। এরপর যে বাকি যে স্টকটা ছিল সেই স্টকটাও দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে ফুটতে দেবো, একটু সময় ফুটতে দেবো, একটা ঢাকনা দিয়ে দেব। আমি যেভাবে এই চিকেন ভর্তা রান্না করছি তোমরাও একবার রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। সামনে যদি পিকনিক থাকে, পিকনিকে গিয়ে চিকেনের এই পদটা রান্না করে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। বেশ কিছুক্ষণ অফ ক্যামেরাতেও আমি নেড়ে চেড়ে দিয়েছি কভার। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ওপর থেকে কসুরি মেথি, কাঁচা লঙ্কা ও আমুল বাটার বেশ খানিকটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। জানুয়ারির প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ রাখি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। পিকনিকে গিয়ে আনন্দ করো, কিন্তু কারো ক্ষতি করো না। তোমার আনন্দে যেন কারো ক্ষতি না হয়ে যায় এই কথা মাথায় রেখেই আজ রাখি, দেখা হবে। ধন্যবাদ।